আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেনে। আর জারাস কিচেনে চলে আসছে পছন্দসই নিউ কিছু কিচেন কেবিনেট, আর এগুলোর আপডেট দিতেই হাজির হওয়া এই শপে। আর থাকছে খুব সুন্দর আকর্ষণীয় গিফট আমার অডিয়েন্সদের জন্য, তাই না? <laughs> না, রাসেল ভাইয়ের ক্রেতাদের জন্য। আমরা আছি জারাস কিচেনে, যারা সরাসরি এই শপটি ভিজিট করতে চান চলে আসবেন দোকান নাম্বার পঞ্চান্ন, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন চৌষট্টি জেলা থেকে। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান। এত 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 নতুন কালেকশন, কি অবস্থা?
এত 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 নতুন কালেকশন ভিউয়ার্সরাই চায় যে ভাইয়া ভেরিয়েশন কিছু আছে কিনা।
দোকান তো পুরা, হ্যাঁ হ্যাঁ ইয়েস,
আচ্ছা, এটার জন্য আজকে কিন্তু ঠিক আছে নতুন করে, এর আগে তো আমি রাজা রানী দেখাইছি ভাই, রাজা রানী কিন্তু ভাই বেশি দিন হয় না কিন্তু রাজা রানী, ঠিক আছে, মনে হয় পনেরো দিন বা বিশ দিন আগে বা সর্বোচ্চ এক মাস হবো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব পপুলার প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, এবং চাহিদা সম্পন্ন।
এটা কিন্তু এখনো রানিং, বাট চাহিদা এখনো চলতেছে। এটা রাজা রানী ভাই অলওয়েজ ফেমাস, অলওয়েজ চলবে, এখনো চলতেছে ভাই, সারা জীবন চলবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, একটা গোল্ডেন একটা ব্ল্যাক। হ্যাঁ, আর এগুলো হচ্ছে জোয়ারে আসবে যাবে।
আর সাথে যেহেতু সাথে যেহেতু তিনটা আইসা পড়ছে, এখন এই তিনটা না নিয়ে দাঁড়াইতে পারলাম না, কারণ এই তিনটার যে কি প্রোডাক্ট একটু যদি সামনে আসি আমরা, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, সামনেই আসি। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর। এটা কি টেম্পার গ্লাস?
অবশ্যই আপু অবশ্যই টেম্পার গ্লাস।
এটাও গ্লাস।
উপরে যদি দেখা একটু ভিউয়ার্সদের, চা কিন্তু দিয়ে চা দিয়ে দিব আপনার বাসায়, আপনারা ঢেলে খাবেন, ঠিক আছে, ঠিক আছে, সরি, ঠিক আছে, চা না।
হ্যাঁ, একদম কিচেনের একটা ভাব। ও আচ্ছা আচ্ছা, আমার মেয়ের মতো ছবি থেকে উঠাই নিয়ে নিয়ে খাবেন।
আচ্ছা, এটা হচ্ছে অবশ্যই একটা প্রিন্টের, দেখেন কি সুন্দর একটা প্রিন্ট।
হ্যাঁ,
তারপর যদি বলি, ঠিক আছে, আমি ডোরগুলো যদি আসি, দেখেন অর্কিডের কি সুন্দর একটা সমাহার।
হুম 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 হুম
শুধু এটাই না, পাশেটাও যদি বলি, ঠিক আছে, দেখেন কি সুন্দর একটা, এটাও কিন্তু ভাই আপা আপু আমি যদি বলি, ঠিক আছে, এটাতে ভালো লাগবে, আরেকজন বলে আমার কাছে আমার কাছে ফ্লোরাল ভালো লাগছে, এটা কি দোষ করছে দেখছেন।
হুম, হ্যাঁ, ফ্লোরাল প্রিন্ট। না ভাই, এক একজনের রুচি এক এক রকম, কারো চোখে এটা অনেক, কারো চোখে ওইটা অনেক ভালো লাগবে। এটাও ভালো লাগবে, এটা তো চাইনিজ একটা ইসের সিম্বল, খুব সুন্দর।
শুধু সিম্বল, শুধু সিম্বলই না, ঠিক আছে, ওদের উপরেটা যদি দেখে, ঠিক আছে না, ওদের কিন্তু উপরে কিন্তু আপনার যে ফুলের একটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
এবং অনেকে কিন্তু মনে করে ভাই কাঠ দিয়ে নিয়ে আসছেন, না কাঠ না, এটাও অ্যালুমিনিয়াম
হুম, না কাট না। হ্যাঁ, তার উপরে উডেন টেক্সচার করা।
টেক্সচার করা, ঠিক আছে, অ্যালুমিনিয়াম।
হ্যাঁ,
আর প্রতিটার যেটা হবে প্রিভিয়াসে যেগুলোর ছিল টেম্পার্ড গ্লাস, এখনো কিন্তু টেম্পার্ড গ্লাস নিয়ে আসছি, দশ বছর রিপ্লেসমেন্ট গ্লাসটা।
হুম হুম, ওকে, দশ বছর।
বাট আমরা কিন্তু খাবারগুলো রান্না করে এখানে রাখবো। যেমন একটা আমি যদি পাঁচ কেজি বা চার কেজি পোলাও রান্না করি বা দশ কেজি লোড নিতে পারবে, এরকম ক্যাপাসিটি কিন্তু এখানে দিতে হবে, নাহলে কিন্তু এটা কখনোই চলবে না।
হ্যাঁ, হুম হুম, এক একটা শেলফে কতটুকু দেওয়া যাবে কাপড়?
এক একটা সেলফে আপনি ঠিক আছে বিশ কেজি করে দিতে পারবেন।
এক একটায়? বাহ।
আপু কি আপনি, আমি যদি উঠা দাঁড়াই না, এটা উঠা দাঁড়ার জায়গা না, আমি কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতে, ঠিক আছে, উঠে উঠে মানা করতেছে, দেখেন আমি উঠে দেখাইতাম, কারণ আমি যখন এটা ফিটিং ফিটিং যখন করছি তখন এটা আমি নিজে আগে বলছি ঠিক আছে কিনা, কারণ যে একটা কথা বলবো, আমাদের কথার উপরে ট্রাস্ট করে কিন্তু সবাই কিনে, প্রোডাক্ট কিনে, এটার জন্য আগে নিজে আগে প্রুফ করি, ঠিক আছে।
না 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 না, গ্লাসের ইস্যুর উপর ভাইয়া প্লিজ উঠে উঠেন না, না, কারণ টেম্পার গ্লাস এটা, কিন্তু এত লোড তো নিবে। হুম, মানুষ প্রোডাক্ট কেনে। হ্যাঁ
আর আমি অন্তত বেঁচে গেলে, ঠিক আছে, প্রুফ ছাড়া কোনো প্রোডাক্ট কিনি না।
হ্যাঁ, কারণ কি আপনার নিজের আত্মবিশ্বাস যদি না থাকে আপনি ওই প্রোডাক্টটা নিয়ে কথা বলতে পারবেন না।
আচ্ছা, আমি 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 দাঁড়াই না ভিডিওতে, আমি দাঁড়াই না ভিডিওতে।
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, প্রথমত যদি বলি, ঠিক আছে আপু, প্রিন্টের কথা কি বলবো, অনেকে আছে হোয়াইট লাভার, যারা একটু হোয়াইট পছন্দ করে, আছে ম্যাক্সিমাম কিন্তু হোয়াইট লাভার।
হুম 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 ওকে,
হোয়াইটের মধ্যে দুইটা ভেরিয়েশন, একটা হচ্ছে অর্কিড, আর যদি ফুলের যদি বলি, ঠিক আছে, একটা ফুলের ভিতরে।
হ্যাঁ। এবং আরো আরো একটা ভেরিয়েশন এই পাশের মধ্যে একটা আসছে, একটু পাটি বুনন বা ইয়া টাইপের, আর একটা তো এই আছেই।
আর ফিচারটা যদি দেখেই দেখেন সেম আগের মতোই সিমিলারই, একটু যদি দেখি ব্যাক সাইডটা যদি দেখাই, প্রতিটাতে ব্যাক সাইড সম্ভব না, আমি তিন চারটা দেখাবো, বাকিগুলো আপনারা বুঝে নেবেন, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হুম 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 আপনারা বুঝে নেবেন।
দেখেন কি স্মুথ।
হুম, মানে খুবই নিখুঁত একটা জিনিস।
আর এটা দেখতেছেন না, এটা কিন্তু অ্যালুমিনিয়াম। আপু একটা জায়গায় একটা স্পট বা একটা রাশ দেখাইতে পারেন, দেখেন কত স্মুথ করছে।
হ্যাঁ, হুম, ফিনিশিং।
আর দেখেন এটা, এটা কিন্তু মেটাল, এটা কিন্তু মেটাল।
হ্যাঁ,
অনেকে মনে করে এটা কি বোর্ড, না এটা বোর্ড না, এটা ঠিক, হ্যাঁ এটা মেটাল।
ফাইবার কিনা বা ইয়া কিনা, মেটাল।
এটা হচ্ছে টোটাল অ্যালুমিনিয়াম, যে রাশ মরিচা জং ধরার কোনো চান্স নাই, ঠিক আছে, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, চান্স নাই। হ্যাঁ, আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই দেখেন দুইটা গরম খাবার, গরম খাবার আমরা রাখি না, গরম খাবার রাখলে কি হয়, ঠিক আছে, বাষ্পটা বের হওয়ার জন্য একটা পাস হওয়ার জায়গা দিতে হয়।
রান্না খাবারের। হুম হুম বাতাসটা না, হ্যাঁ হ্যাঁ
এটার জন্য দুইটা, মানে দুইটা স্পেসে আমরা দুইটা ডোরের মধ্যে আমরা, ঠিক আছে,
হ্যাঁ। এখন আপনি সেটিং করার সময় এই দুইটা যদি উপরে কনভিনিয়েন্ট হয় উপরে লাগাবেন, অথবা নিচে রান্না করা খাবার রাখতে চাইলে নিচে লাগাবেন, সহজ হিসাব।
অ্যাজও লাগবে। আপনি যদি চান যে এই যে আপু সুন্দর কথা বলে দিয়েছে, যেটা আমি বলতাম, দেন আপুরা থ্রু করে দিয়েছে, আপনি এই দুটো যদি চান আমি নিচে দিব, আমি নিচে দিব, যেটা আপনার ইচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ম্যাগনেট ডোর।
দেন এটার মধ্যে হচ্ছে দুইটা, হ্যাঁ সব প্রতিটা ম্যাগনেট, ঠিক আছে।
হুম
দেখেন বা প্রতিটা যেন খুলবো না, মানে আপনি যে গ্লোজি কি দেখেন, কি গ্লোজি দেখেন, কি গ্লোজ দিতেছে এখানে।
হুম হ্যাঁ, মানে আলো। হ্যাঁ
আচ্ছা, এখানে হচ্ছে স্টোরেজ। আপনি স্টোরেজ বলতে আপনি মানে ঠান্ডা খাবার রাখতে পারবেন, গরম খাবার তো রাখতে পারবেনই, প্লাস ওটা অনেকে আছে না, আপনার বাসা তো সবার বাসায়, সবার বাসায় এগুলো আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, অথবা কৌটা মৌটা হাবি যাবে এগুলো রাখতে পারেন, বা নর্মাল হাঁড়ি পাতিল রাখেন। হ্যাঁ,
আর ভাই কিচেনটা আপনি কিভাবে রাখবেন বা আপনার ঘরে কি আছে সেটা আপনার উইশ, ঠিক আছে।
সেটা আপনার বিষয়। হ্যাঁ
এই হচ্ছে একটা ব্যাক সাইড তো দেখালাম আমি।
ভাইয়া, দাম কি এইটা বা এটার পাশে যেটা রাখছেন বা এই পাশে যেটা দেখাইছেন কাঠের মতো দেখতে, এগুলো একরকম?
ভাই একটু বলি, একটু চেঞ্জ আছে এটার দামটা।
আচ্ছা
এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটার দাম, যদিও এই প্রিন্টের তিনটার দাম একটু বেশি ভাই, আহামরি ডিস্টেন্স না, কিন্তু আজকে এই চারটার দামই পাঁচটার দামই সিমিলার সিমিলার রাখবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক করে ফেলবেন, পাঁচটা, পাঁচটার দাম। আচ্ছা আচ্ছা,
আর যদি এখন কোনটা দেখাবো, ওটা তো দেখাইলাম আমি, যদি এখন একটু এটা দেখাই, উডেনটা যদি একটা দেখাই, সবার আগে ব্যাক সাইড, সবার আগে ব্যাক সাইডে দেখাইতে হয়।
হ্যাঁ, হুম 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 নতুন যেহেতু আসছে নতুন। হ্যাঁ,
হ্যাঁ দেখেন ব্যাক সাইডে দেখেন কি স্মুথ, দেখেন আপু সব কেউ কাট না বলে যেতে পারবে না, কিন্তু বাট কাট না, এটা এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের।
হুম হুম কালার ইয়া সব, হ্যাঁ খুবই সুন্দর।
আর যদি খুলি, ওদের যদি হাতলগুলো যদি একটু আমরা ফলো করি, যেমন অনেকগুলো তো আমরা হাতল দেখি, দেখেন হাতলটা কি সুন্দর কষ্ট দিছে, একটু সাজাও রাখছি, পাই নাই সবকিছু, মানে আমি জাস্ট একটা ডেমো যে একটু রাখলে একটু ভালো লাগে নিজের কাছেই।
হুম হুম রেজিনেশন, হ্যাঁ ওই টুকটাক, হ্যাঁ হ্যাঁ, হুম, ফিনিশিংটা কত স্মুথ।
আপু দেখেন গ্লোজ করতেছে, দেখছেন, দেন ওটা কিন্তু আমি খুললাম না, ঠিক আছে।
হ্যাঁ, সমস্যা নেই,
তারপর যেটা ভালো লাগবে যার, কারণ প্রতিটা যদি খুলি আর প্রতিটা ব্যাক সাইড দিই, আমাদের ভিডিওগুলো কিন্তু অনেক বড় হয়, সবাই টেনে টেনে দেখায়।
বড় হয়, এমনিতেই বড় হয়। হ্যাঁ,
এখন আজকে ভিডিওটা আনবেন না কেন আমি বলি, কিন্তু এই তিন, এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটার ফিচার একরকম, আবার এই তিনটার, আবার এই তিনটার ফিচার কিন্তু আরেক রকম।
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা মানে রাজা রানী, সরি, এই রাজা, এই রানী, আর এই যে তিনটা দেখতে পাচ্ছেন প্রিন্টার, এই তিনটার ফিচার ভেতরে একই রকম।
প্রিন্টের তিনটা। হ্যাঁ, আর হচ্ছে এই তিনটা, এই জন্য বলি যে স্কিপ, আপনি এটা যে গ্লাস বললাম, অনেকে তো এটা গ্লাস মনে করবে, বাট এটা কিন্তু গ্লাস না, এটা হচ্ছে বোর্ড।
আচ্ছা, আর এই হুম না, এটা বোর্ড, এটা বোর্ড।
এই বোর্ডেরও কিন্তু দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম
এই জন্য আমাদের যে ভিডিওগুলো টেনে দেখাতে কেন মানা করি, আমরা কিন্তু টোটাল ফিচারটা কিন্তু বলে দিই। কারণ একটা কথা কিন্তু প্রথমে বলছি, ভিউয়ার্সরা কিন্তু আমাদের কথার উপরে থ্রো করে মানে বিশ্বাস করে তারপর কিন্তু কিনে।
হ্যাঁ, বিশ্বাস করে প্রোডাক্টটা কেনা। হ্যাঁ
এই জন্য আপনি একটা টেনে দিলেন যে ভাবলেন যে এটা গ্লাস, ঠিক আছে, এটা নিলেন বাসায় গ্লাস মনে করে, বাট এটা গ্লাস না, তখন কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা আপনি হয়তো কেনার সময় জিজ্ঞেসই করলেন না আপনি ভাইয়ার কাছে, আপনি নিজে কনফার্ম করে দিলেন, বাসায় যাওয়ার পরে আপনার কাছে মনে হলো যে ভাইয়া তো বললো না।
এটা বলছে ভিডিওটা পূর্ণ জিজ্ঞেস করলেন না, ঠিক আছে, হ্যাঁ এটাই ভাই তো বললো না, ঠিক আছে না, প্রতিটা কথাই বলা থাকে।
হ্যাঁ
আর এটা তো এটার ভাই রানী সম্পর্কে কিছু বলবো ভাই, আমার ভাই আমার কাছে আমার কাছে ভাই অবশ্যই রানী, রানী আমার আসলে পছন্দের প্রোডাক্ট, ঠিক আছে ভাই।
হ্যাঁ, না, তারপরে বলতে মনে চাইলে বলেন আপনার পছন্দের প্রোডাক্ট।
রানীর যদি ব্যাক সাইড যদি দেখাই আমি এনে, ভাই রানী তো রানী, ঠিক আছে, দেখেন কি স্মুথ ভাই।
হুম, এটার কালারটাই আসলে জোস।
কপারের কথা আমি কি বলবো, অনেকে এটা কপার কিন্তু কালার রয়্যাল কপার বলা, কিন্তু রয়্যাল কপার এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, ঠিক আছে টোটাল।
হ্যাঁ, এটা রয়্যাল কালার। হুম হুম, মানে প্রত্যেকটাই কালার, কিন্তু মেইন কথা হচ্ছে এটা মেইন।
হুম, এবং স্পষ্টভাবে এখানে লেখা আছে টেম্পার্ড গ্লাস।
হ্যাঁ, এই যে এই জায়গাটায় টেম্পার্ড গ্লাস লেখা আছে।
হ্যাঁ, বরাবরের মতো দেখেন প্রতিটা ফিচার কি আমি বারবার বলবো, ঠিক আছে, যে এই দুইটা নেট দেওয়া, নিচে দুইটা নেট ছাড়া, শুধু একটা জিনিস করে দেখাই, ঠিক আছে।
হ্যাঁ, না, হুম,
দেখেন আমরা ভুলে কি রাই ভুলে বিলে ভুলে কি রাইখা দিছি, ঠিক আছে।
ভেতরে হ্যাঁ যে কালার, আচ্ছা সমস্যা নেই।
দেখেন দেখেন ওদের যেন কি গ্লোজি, এবং এটাও দেখেন, এই যদি বলি এখানে, এখানেও কিন্তু স্পষ্টভাবে লেখা আছে টেম্পার্ড গ্লাস, যে গ্লাসের আপনার দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি ভাঙে ফাটে সম্পূর্ণ চেঞ্জ, কোনো কথা বলা লাগবে না।
হুম হুম হুম, ওকে, চেঞ্জ, ইয়েস।
গেল এবার, তখন রানীকে দেখাইলাম, রাজা কি করবে।
হুম
এবার যদি কিংকে যদি আমি সামনে আনি,
হুম,
তারপর কিংরে কিন্তু আমি সাজাইছি আজকে, হ্যাঁ একটু হালকা পাতলা, ঠিক আছে, মানে একটু ডেমো দিছি যে গরম খাবারটা আমরা রাখলে আমি এটা দিয়ে শুরু করতাম, বাট এটা না বড় এখানে ভাই তিনটা কেন, বড় তো আরো আটবে, আমি তো আরো তো এক দিক পাবো তো চার আঙ্গুল,
কিংরে সাজাইছেন? ও আচ্ছা, হ্যাঁ, যে দেখেন ছোট বড় মিলিয়ে রাখলে তিনটা আরো। আচ্ছা, মানে আমার মনে হয় এই সাইজের দুইটা এরকম করেই রাখা যায়।
হ্যাঁ দেখেন ওই যে দেখা দিছে, দেখছো, অথচ একটা জায়গা ফাঁকি রয়েছে।
হ্যাঁ
দেখেন আমরা তো জাস্ট একটা ডেমো দেওয়া যে এখানে কি রাখবেন।
হ্যাঁ, আর এইটা সবচেয়ে ভালো লাগে আমার উপরের এই গ্লাসটা,
আর ওই এই দেখেন কিং, দেখছেন কিং যে কিংই, আর কিং যদি আবার ভালো বলি, ঠিক আছে, কুইন তো আবার রাগ করে থাকবে, কুইন বলবে ঠিক আছে দেখো আমি এত সুন্দর প্রিন্ট, ঠিক আছে, আমার আমার ভালো বলো না।
এটা আমারে কেন ভালো বললো না।
আসলে প্রতিটাই সুন্দর, যার যার কাছে যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে, ঠিক আছে।
হ্যাঁ, রুচিতে যার যেটা আসবে। হুম,
একটু যদি খুলি, একটু এখানে ব্যতিক্রম আছে, এই দেখেন এইটা হচ্ছে গ্লাস, প্রতিটাই, এটাও গ্লাস, এটাও গ্লাস, পিছনে যে দুইটা দেখেছে দুটো, বাট এটা চাষ চাষ, এটা নিয়ে আর কি একটু অনেক সময়, ঠিক আছে, কাস্টমার করছে ভাই এই যে আমি দেখেন প্রতিটা ফিচার কিন্তু আমি বলে দিতেছি, একটা কাস্টমার বাসা যাবে
খোলেন প্লিজ। হুম, হ্যাঁ, এভরি, বাট এইটা হচ্ছে চাষ মানে ফাইবার। হুম হুম হুম, কোনটায় কি উনিশ আর কোনটায় কি বিশ বা কোনটার কি পার্থক্য।
আমি বলে দেবো প্রতিটাই। দেখেন একটু সাজাইছি, ঠিক আছে, বললাম না একটু সাজাইছি মনে হয়, এ দেখেন টেম্পার গ্লাস লেখা, ঠিক আছে,
হুম হুম, হ্যাঁ, এটা আবার অ্যাশ কালার, একমাত্র ওদের এই এইটার কালারটা কিন্তু ব্ল্যাকের সাথে মিল রেখে করছে অ্যাশ, আর বাদ বাকিগুলো সব কিন্তু এই জায়গাটা টিয়া কালার বা প্যারট গ্রিন যেটা আমরা বলি।
ঠিক আছে, প্রতিটাই
অবশ্য এটার মধ্যে ওই কালার দিলে ভালোও লাগবে।
এই হচ্ছে। আচ্ছা এই পাঁচটা কেন আগে দেখালাম, ঠিক আছে, এই পাঁচটা হচ্ছে সিমিলার দাম থাকবে, দাম একই থাকবে, এবং পাঁচটা কিন্তু গ্লাস, ঠিক আছে, গ্লাসে।
হ্যাঁ, দাম একই থাকবে। হ্যাঁ, টেম্পার্ড গ্লাসের একটা ডোর শুধু ফাইবারের, আর অন্যগুলো ডোরও গ্লাসের।
আচ্ছা এইবার বলবেন, ঠিক আছে, যে কেন আমি পুরো ভিডিওটা আলাদা বলি, এটা হচ্ছে আর্টিফিশিয়াল একটা বোর্ড, মানে চাইনিজ যে বোর্ডটাকে বলি সেই বোর্ড আমরা, ঠিক আছে, মেলামাইন বোর্ড না, মেলামাইন বোর্ড তো নষ্ট হয়ে যাবে, আপনি খাবার রাখতে পারবো না।
হুম হুম মেলামাইন বোর্ড বলেন। আচ্ছা, তাহলে এটা কি প্লাস্টিক বোর্ড?
প্লাস্টিকের হচ্ছে মেলামাইন বোর্ডও না, এটা চাইনিজ বোর্ড বলে এটাকে, যেহেতু চায়না থেকে আসে চাইনিজ বোর্ডই আমরা বলি।
চাইনিজ বোর্ড। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নষ্ট হয়ে যায়।
এটার মধ্যে মেলামাইন বোর্ড তো পানি লাগলে নষ্ট হয়ে যায়, আমরা খাবার রাখবো অবশ্যই একটু গরম খাবার রাখলাম, পানি
আচ্ছা, তার মানে এটা যে বোর্ড তাতে পানি লাগলে কিছু হওয়ার কথা না।
পানি রাখার কোনো চান্স নেই। দেখেন ব্যাক সাইডে দেখেন কি স্মুথ, ঠিক আছে, এই যে অ্যালুমিনিয়ামটা যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ হুম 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 এটা পুরো অ্যালুমিনিয়ামের কালারই রাখা হয়েছে।
তারপর হচ্ছে আপনি উপরে, আপনি উপরে কি রাখবো আমরা কোন তো সাজাইয়া,
এটার উপরে উপরে আমি লোড দিতে পারবো তো, সুতরাং ওভেনও চাইলে রাখতে পারি, রাইস কুকার রাখতে পারি, ব্লেন্ডার রাখতে পারি, জগ রাখতে পারি, মশলার কৌটা, প্লেট, প্লেট স্ট্যান্ড সব, হ্যাঁ যে কোনো কিছু, হ্যাঁ যার যার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ রাইস কুকার, একটা ব্লেন্ডার খুলে রাখেন, মশলা ডিব্বাগুলো সাজা রাখেন, গ্লাস স্ট্যান্ড রাখেন, এগুলা যার যার উইশ, যার যে যেভাবে করবে, ঠিক আছে। আচ্ছা
আচ্ছা, এটার কালার হবে একটা অরেঞ্জ, এটাও চার লেয়ার, তবে উপরের একটা বোধহয় ওদের শুধু ট্রান্সপারেন্ট না।
একটা অরেঞ্জ চার লেয়ার, একটু শুধু ব্যাক সাইডটা আমি দেখাই কেন, মানে ব্যাক সাইডটা দেখাইলে আর কি অনেকে বুঝতে পারে যে পুরো প্রপার কালারটা।
হ্যাঁ হুম হ্যাঁ।
তারপর যতটুকু সময় আছে যদি পারি খুলে দেখাতে সেটাও ট্রাই করি।
আচ্ছা, এইটা একটা জিনিস দেখেন, উপরের দুই সাইডটাও যেমন ফাঁকা, তেমনি এই সামনের দরজাটাও কিন্তু ওরা ফাঁকা দিয়ে দিছে, ছিদ্র ছিদ্র।
এ দেখছেন ভাই কোনোটা থেকে ভাই প্রতিটা এখন দেখেন অরেঞ্জ ভালো বললাম, অনেক গ্লোজি হয়েছে, এখন কিন্তু সবুজ আবার লাগতেছে।
হুম তাই একটু দেখেন। হুম হ্যাঁ, যেটাই দেখাবো এটাই ভাল লাগবে।
এরপরে যখন আবার পাটিটা, এরপরে যখন পাটিটা যখন খুলবো, ঠিক আছে, দেখেন পাটিটা প্রতিটাই ভালো লাগবে, আপনার কোনোটা থেকে কোনোটা খারাপ না, ঠিক আছে।
হুম ইয়েস, কম না। হ্যাঁ,
এবার পাটিটা লাস্ট যদি অপশনে যাই, আমি পাটিটা দেখেন, পাটিটা আমি যদি খুলে ফেলি,
এটা একটু সোবার একটা কালার, চোখে অতিরিক্ত ধাঁধা লাগবে না, ঠিক আছে।
ভাই ভাই একটা কথা বলি, এই এইগুলো হচ্ছে এমন একটা ক্যাবিনেট, মনে করেন আপনার বাসার ডাইনিং এর পাশে রাখলেন, অনেকে কিন্তু অনেকে কিন্তু বুঝবে না যে এটা ক্যাবিনেট, বুঝবে হয়তো ঠিক আছে ওয়ার্ডরোবটা রেখে দিচ্ছে এখানে বা কোনো একটা শোকেস রাখছে, ঠিক আছে।
হুম হুম তাও ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ সুন্দর। হুম ওইটাই তো। এখন আসি যে পাঁচটার দাম এক আর এই তিনটার দাম এক।
হ্যাঁ এই তিনটার দাম এক, আর এই পাঁচটার দাম হচ্ছে এক।
আচ্ছা আচ্ছা, one two three four five.
One two three four five. প্রথম হচ্ছে কিং অ্যান্ড কুইন, এই দুইটা তো সেম দাম থাকবেই, প্লাস এই তিনটার এই তিনটারও সেম দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সবই তো একই তো থাকবে। এখন বলেন এই তিনটা পাঁচটার দাম কত?
আচ্ছা পাঁচটা দাম, এটাই পাঁচটা, মানে এই পাঁচটা, এই কর্নারে এই কর্নারে পাঁচটা, রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো।
হুম হুম এই পাঁচটা, হ্যাঁ আমি এই যে আনতে পারতেছি কিনা জানি না। আঠেরো হাজার পাঁচশো, এক দুই আর তিন পাঁচ, বলেন।
আর আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, আচ্ছা আমি বরাবর এক মাসে একটা ধামাকা দেই, কিন্তু আজকে সেটা কিন্তু পারবো না, কারণ স্টক অনেক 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 কম, ঠিক আছে।
হ্যাঁ দেন। কেন পারবেন না? না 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 না,
না না পারি না যেটা, ঠিক আছে, পারবো না যেটা, আসলে সর্বোচ্চ দশ দিন যাবে কিনা তাও সন্দেহ আছে।
কয়দিন পারবেন?
আমি পনেরো দিনের একটা ধামাকা দেবো, চেষ্টা করবো দেওয়ার জন্য পনেরো দিনের একটা ধামাকা।
মানে আমার ভিডিও ছাড়া থেকে পনেরো দিন। আচ্ছা
আবার আমি কিন্তু বড় বড়, কারণ এগুলো তো দামি প্রোডাক্ট আপু, ঠিক আছে, সবাই তো টাকা জমায় কিনা লাগে।
হ্যাঁ বলেন। হুম
আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পনেরো দিনের একটা ধামাকা থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এই পাঁচটা।
শেষ হয় নাই, রাসেল ভাইকে আসছেন একটা ধামাকা নেবেন না, ঠিক আছে ভাই, যেটাই নেবেন, ঠিক আছে, হয় একটা প্লেট স্ট্যান্ড, হয় একটা প্লেট স্ট্যান্ড,
তারপর অবশ্যই নেব। অপশন দুই তিনটা দিবেন। হ্যাঁ, না হয় একটা জায়নামাজ।
নতন নতুবা একটা স্পাইস সেট। এটার কাজটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ।
আচ্ছা, এটা খুবই পারফেক্ট একটা জিনিস।
এটা হচ্ছে আপনি কিচেনে আমরা স্পাইস জারগুলো, ঠিক আছে, যেমন এই যে আমি আচার দিয়ে দেখাই, এরকম একটা আচারের বয়ম বা যাতে কাজ হয়ে গেছে, বা ওয়েল পট বা যা রাখেন, ঠিক আছে, আপনি বা আপনি শ্যাম্পু লিকুইড যা আছে কিচেনে যদি করেন বা সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, অয়েল পট, আচার বয়ম, কৌটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয় এটা, নয় এটা, নয় এটা, নতবা এটা।
আচ্ছা, এই অপশন গিফট গুলো দিকে রাখেন। জায়নামাজ স্ট্যান্ড, এই তিনটা
আর আর কেউ যদি বলেন যে না আমি তিনটার কোনোটাই নিব না, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
তাহলে
আর কি বলবো দেখেন
ওকে, মানে অপশনের পর অপশন, একের পর এক অপশন।
না, অনেকে আছে না যে ভাই আমার বাসায় প্লেট স্ট্যান্ড আছে, সে কেন নেবে প্লেট বা স্পাইস সেট আছে, সেটা কেন নেবে?
হ্যাঁ, বা আমার এই তিনটা গিফটের সবগুলোই আছে।
তার বাসায় জানা মধ্যে সে কেন নেবে?
হ্যাঁ, বা অথবা নেই কিন্তু তার দরকারও নেই, ঠিক আছে, হয়তো দরকারও নেই, তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
দরকার নেই, দরকার দরকার নাই আপনি নিয়েন না, দরকার নাই আপনি নিয়েন না, আপনাকে জোর করে আমি দিব না। অনেক আছে যে চাপাই দিব, এটা নিলে এটা গিফট, ঠিক আছে, শুধু রিকোয়েস্ট একটা শেয়ার করে দিন।
ইয়েস। হুম, আচ্ছা, এখন বলেন এই তিনটা।
আচ্ছা এই তিনটা, এই তিনটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার সবাই জানে, ঠিক আছে, বারো হাজার পাঁচশো।
হুম, বারো হাজার পাঁচশো, বাট
আমরা দোকানে আসলে হয়তো পাঁচশো টাকা কম বিক্রি করে বারো হাজার টাকা বিক্রি করি। বাস আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, এক এক দুই তিন, আরো একটা কালার আছে, আপনার জায়গা নাই, ঠিক আছে, কারণ সবগুলাতে খোলা হয়।
নেক্সট পনেরো দিন। আচ্ছা বলেন, সমস্যা নেই।
একটা ব্লু কালারও আছে, প্রিভিয়াসে ব্লু কালারটাও দিয়েছিলাম, এখন ব্লু কালারটাও আছে।
আচ্ছা, ব্লু, হ্যাঁ, আচ্ছা,
এক দুই তিন এবং ব্লু কালার একটা চারটা, যারা অর্ডার করবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার, নয় হাজার পাঁচশো টাকা নেক্সট পনেরো দিন। এবং এটারও সাথে এই সেম গিফট।
না সাথে গিফট, এটাও সাথে গিফট থাকে ভাই। ওটা দিছি তখন যারা এটা যাদের বাজেটে হয় না তারা বলবে যে দেখো ওটা কিং আর কুইং এ আর প্রিন্টের গুলাই দিল, এক কালার গুলাই দিল না, ঠিক আছে, তারা জন্য, ঠিক আছে, এইটা, ঠিক আছে, অথবা ঠিক আছে প্লেট র্যাক।
হ্যাঁ, তাইলে ভাববে যে হ্যাঁ, তা আমরা কি অন্যায় করছি। হ্যাঁ, প্লেট র্যাক, জায়নামাজ, হ্যাঁ, মানে একটা আছে স্পুন টু স্পুন সহ রাখার, একটা আছে শুধু প্লেটের।
আচ্ছা প্লেট র্যাকের ভেরিয়েশন আছে, কেউ চাইলে ভেরিয়েশন আমি দেখাই দিব। আচ্ছা এই তিনটার যে কোনো একটা একটা নিতে পারবেন, হ্যাঁ।
হুম, অথবা ডেলিভারি চার্জ ফ্রি,
অথবা আবারও সে আবারও সেম কথাটা বলি, ঠিক আছে, কেউ যদি তিনটার কোনোটা না নিতে চান তাহলে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে
free নেক্সট পনেরো দিনই।
নেক্সট পনেরো দিনে।
আচ্ছা, সো এখন বলেন রাসেল সাহেব, এই যে সুন্দর সুন্দর কিচেন কেবিনেট, এটা তো বিগ প্রোডাক্ট, এটা অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা
জি, ঢাকায় হলে কোনো অ্যাডভান্স করা হবে না, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
যোগ হবে?
আচ্ছা ডেলিভারি প্রসেসটা বলে দিই কি,
ডেলিভারি যেহেতু ফ্রি আছে সুতরাং পনেরো দিন যোগ হবে না।
ডেলিভারি না ফ্রি, ফ্রি তো কোনটা যদি না নেন, না নেন, না নেন ডেলিভারি চার্জ ফ্রি, যদি না নিলে ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি থাকবে সেক্ষেত্রে।
আচ্ছা, ডিপেন্ড করবে, হ্যাঁ, ইসের উপরে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আর যদি নেন ডেলিভারি প্রসেসিং না বলে, এটা নিয়ে কিন্তু অনেক ভিউয়ারদের সাথে আমাদের তর্ক লাগে, যেমন ঢাকায় মনে করে কি ষাট টাকা ডেলিভারি, এত বড় একটা ক্যাবিনেট নিয়ে ষাট টাকা।
হুম, ভাই ওজনে এটা কি জামা কাপড়?
প্রথম বুকিং হচ্ছে একশো বিশ টাকা, তারপরে প্রতি কেজি বিশ টাকা হিসেবে আসে, সেখানে যত টাকা ডেলিভারি চার্জ আসে।
হ্যাঁ, ওই হিসাবে।
আর একটা কথা বলে দিই ভিউয়ারদের উদ্দেশ্যে, ভাইয়া এত বড় একটা প্রোডাক্ট ঢাকার বাইরে, ঠিক আছে, যারা অর্ডার করবেন, ঠিক আছে, তারা কিন্তু ভাই ঠিক আছে আমি ফিটিং প্রোডাক্টটা পাঠাতে পারবো না, সেক্ষেত্রে কিন্তু আমি বক্সে পাঠাতে হয়, একেবারে ইজি ফিটিং।
হুম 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 হুম, এটা ফিটিং করে নিতে হবে,
আমার কাছে ভিডিও আছে কিভাবে ফিটিং করবেন, ভিডিও পাঠিয়ে দেবো, অথবা আপনি সারাক্ষণ ভিডিওতে থাকবেন, ঠিক আছে, আমি যে পর্যন্ত ফিটিং না হয়, যে পর্যন্ত ফিটিং না হয়, ঠিক আছে, সে পর্যন্ত আমি ভিডিও করে থাকবো।
সেটা দেখে দেখে করবেন। হ্যাঁ, ভিডিও কল দিয়ে, হ্যাঁ, ওকে।
কিন্তু অনেক সময় রাইডাররা যায়, তাদের সাথে ঠিক আছে আটকা রাখে যে ফিটিং করে দিয়ে যান, ফিটিং করে দিয়ে যান, রাইডারে কি রাইডারে কি ফিটিং করতে পারে?
ও রাইডাররা তো ফিটিং পারে না, না না না,
এইগুলো নিয়ে প্রিভিয়াস ভিডিওতে এই ঝামেলাটা আমি পড়ছি, কারণ এমন কোনো ভিউয়ার্স কমেন্ট করতে পারবে না যে রাসেল ভাই থেকে প্রোডাক্ট কিনছি, সে আমাকে আমাকে সমাধান দেয় নাই।
হ্যাঁ, সমাধান দেয় না।
আমি চার ঘন্টাও লাগছে, একটা মহিলা আপু ভিডিও মানে ফিটিং করছে, একটা আপুকে ভিডিও, আর পরে আর কি করবো বলেন?
হুম হুম হ্যাঁ, চার ঘন্টা সময় অনেক বড় বিষয়।
মানে যতক্ষণ পর্যন্ত ফিটিং না হবে একটা চার ঘন্টা কি রাইডার থাকবে? মানে আমরা আমাদের তো দশ থেকে বারো মিনিট বা সর্বোচ্চ পনেরো মিনিট লাগে।
না, প্রশ্ন।
যারা নতুন, যেমন একটা ভাইয়া হইলে হয়তো বা দশ পনেরো মিনিট বা বিশ মিনিট লাগবে, একটা আপুকে আচ্ছা ধরলাম আধা ঘন্টা, যতক্ষণ লাগবে আমি ততক্ষণ আপনার সাথে থাকবো।
হ্যাঁ, আধা ঘন্টাই ধরলাম, বাট একটা আপুর ক্ষেত্রে অনেক। হ্যাঁ
তবে একেবারে ইজি, মানে এক প্রতিটা পার্ট আলাদা আলাদা করে বসে যাবে, আর কিছু না, শুধু স্ট্যান্ডগুলো বসে।
হ্যাঁ হুম ইয়েস
আচ্ছা, ঢাকার বাইরে অর্ডার সিস্টেমটা বলি, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো।
হুম
বাকি যে টাকাটা ডিউ থাকবে বাসায় যাবে, রাইডারের সামনে দেখবেন মানে প্রোডাক্টটা ঠিক আছে কিনা, তারপরে বাকি টাকা তার কাছে পেমেন্ট করবেন।
হুম ওকে, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। দেখা হবে ইনশাল্লাহ জারাস কিচেনের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।